আসসালামু আলাইকুম সবাইকে। প্রারম্ভিক সাপ্লাই, সাপ্লাইজে অব্যবহৃত, সাপ্লাইজ করা সংক্রান্ত সমন্বয় A to Z, মানে একটা সাপ্লাইজের থেকে কত রকম ম্যাথ হতে পারে তুমি আসলে অবাক হবা, এবং তুমি একটা সিস্টেম দিয়ে তুমি সাপ্লাইজ, মনিহারি, সম্ভার A to Z cover করতে পারবা। আসলে তোমাকে আমি সেই টেকনিকটা একটু শিখাই দিই এবং তুমি যাতে পরীক্ষা ভালো করতে পারো। একটা ম্যাথ জাস্ট তোমাকে আমি দেখাবো। এখানে বলা আছে সাপ্লাইজের একটা ম্যাথ, দেখতে পাচ্ছ? সাপ্লাই সম্পর্কে কি বলা আছে দেখো, এখানে বলা আছে রামিলে সাপ্লাইজ কি অনুযায়ী এত টাকা, মানে রামিলে আছে সাপ্লাইজ, ওকে ফাইন। তাহলে সাপ্লাইজ রামিলে আছে 1350, সাপ্লাইজ এক্সপেন্স, সাপ্লাইজ ব্যয় আমি কিছু নাই। যদি এত টাকা সাপ্লাইজ হাতে থাকে তাহলে সাপ্লাইজের সমন্বয় যাবে দেখি। সমন্বয় আগে দেখো, সমন্বয় যাবে আগে এটা ক্লিয়ার করো। বলা হলো তোমাকে প্রথমে হাতে সাপ্লাইজ বা প্রথমে সাপ্লাইজ বা শুরুতে সাপ্লাইজ বা প্রারম্ভিক সাপ্লাইজ, হ্যাঁ প্রারম্ভিক সাপ্লাইজ, হ্যাঁ যে কোনো একটা কিছু হতে পারে, শুধু সাপ্লাইজ ধরে নাও কত 1000। আমি ম্যাথটা একটু লিখে ফেলবা অবশ্যই। তারপর হচ্ছে তোমার কি আছে সাপ্লাইজ ব্যয়, সাপ্লাইজ আরো পরিমাণে খরচ হয়েছে, সাপ্লাইজ আরো কি খরচ হয়েছে 500, ওকে, এবং হাতে আছে 300, তার মানে ভাইয়া হাতে 300 আছে। তাহলে বলা হলো এখনো অব্যবহৃত সাপ্লাইজ, সরি বলা হলো হ্যাঁ হাতে, সরি ভুল হয়েছে, হাতে আছে 300, তাহলে বলা হয়েছে ব্যবহৃত সাপ্লাইজ কত, ব্যবহৃত সাপ্লাইজ কত, বুঝতে পারছো? আচ্ছা ব্যবহৃত সাপ্লাইজ কত, খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল করবা, তোমাকে কিন্তু অনেকগুলো ম্যাথ শিখতে হবে, এই বক্সটা খেয়াল রাখো। তাহলে প্রথমে দেখো সাপ্লাইজ, প্রারম্ভিক সাপ্লাইজ, ওকে প্রারম্ভিক সাপ্লাইজ কত আছে 1000, ওকে ফাইন। সাপ্লাইজ নতুন করে কিনছো, তাহলে সাপ্লাইজ নতুন করে কিনছো না, এটা সাপ্লাইজ খরচ, ওকে এত টাকা। টোটাল সাপ্লাইজের পরিমাণ তোমার কত হয়েছে, টোটাল সাপ্লাইজ হতো 1500, হাতে আছে 300, তার মানে হাতে আছে তোমার এখনো হাতে আছে, তার মানে এটা অব্যবহৃত, হাতে আছে মানে কি অব্যবহৃত, বা হাতে আছে বা সমাপনী, তাহলে হাতে আছে যে কথা, সমাপনী সে কথা, বা অব্যবহৃত সে কথা, তাহলে কত 300। তাহলে হাতে আছে বাকি যতটুকু হয়েছে খরচ হয়েছে বা ব্যবহৃত, ব্যবহৃত বা খরচ হয়েছে, ঠিক আছে, কত হবে 1000 আর 500, 1500 থেকে 300 বাদ দিলে 1200। আসো তাহলে ভাই ব্যবহৃত সাপ্লাইজ আমি পালাম, তাহলে আমি কি বের করলাম, এটা ব্যবহৃত সাপ্লাইজ। তাহলে পরীক্ষায় 1 নম্বর কোশ্চেন আসে, সমঝোতা পরে দিচ্ছি, ব্যবহৃত সাপ্লাইজ কত। তাহলে সেম প্রশ্ন একটু ঘুরিয়ে আসে, তোমাকে যদি বলা হয় খুব মন দিয়ে খেয়াল করো, একদম পারফেক্টলি খেয়াল করবা, তুমি না বুঝলে একদম বিশ্বাস করো তুমি খুব পস্তাবা। তাহলে ভাইয়া সাপ্লাইজ ছিল আরো আছে টোটাল মিলে 1500, তুমি সাপ্লাইজ হাতে আছে তোমার এখনো মজুত আছে বা তোমার কাছে রয়ে গেছে বা তাকে সমাপনী সাপ্লাইজ বলে 300, তাহলে বাকি 1500 থেকে 300 রয়ে গেলে বাকি 1200 তোমার খরচ হয়ে গেছে, বুঝতে পারছো? এবার আসো একটা ম্যাথে বলা হলো তোমাকে প্রারম্ভিক সাপ্লাইজের পরিমাণ 1000, সেম ম্যাথ, ওকে। বলা হলো খরচ 500, কিন্তু বলেছে তোমাকে এখন নিচেই ব্যবহৃত সাপ্লাইজ 1200 হলে এইটা কত। তার মানে ভালো করে বুঝো, একদম সেম ম্যাথ, তুমি কি বের করলা, ব্যবহৃত সাপ্লাইজ বের করে ফেলছো, এটা বের হয়ে গেছে, পারো তুমি। দেন বললো অব্যবহৃত সাপ্লাইজ বা সমাপনী সাপ্লাইজ কত, এই প্রশ্ন পরীক্ষা আসবে। তাই সাপ্লাইজ পারলে মনিহারি পারবা, মনিহারি পেলে সম্ভার পারবা, সব পারবা ইনশাল্লাহ। আসো তাহলে ভাইয়া কথা হচ্ছে প্রারম্ভিক সাপ্লাই দেওয়া আছে পরীক্ষায়, খরচ দেওয়া আছে এবং সমাপনী বা সরি ব্যবহৃত দেওয়া আছে, বলছে অব্যবহৃত কত বা সমাপনী কত। তাহলে এটা তো এইখানে বসে, সাইটটা শিখাইছে প্রারম্ভিক সাপ্লাই, সাপ্লাইজ খরচ, মনির ক্ষেত্রে প্রারম্ভিক মনিহারি, মনিহারি খরচ, তারপরে সমাপনী মনিহারি বাদ দিলে ব্যবহৃত মনিহারি। সম্ভারের ক্ষেত্রে প্রারম্ভিক মনিহারি, তারপরে হচ্ছে তোমার সম্ভার খরচ, দেন তারপরে অব্যবহৃত সম্ভার বাদ দিলে ব্যবহৃত সম্ভার পাবো। তার মানে ভাইয়া সাপ্লাইজের ক্ষেত্রে সাপ্লাইজ যোগ সাপ্লাইজ খরচ, মোট সাপ্লাইজ হচ্ছে 1500, হাতে আছে বা সমাপনী বাদ দিলে ব্যবহৃত। এবার সেম ম্যাথে বলেছে সাপ্লাইজ আছে, সাপ্লাইজ খরচ, লাস্টে ব্যবহৃত আছে, অব্যবহৃত তো মাঝখানে। তাহলে মাঝখানে আইটেম আমি কেমনে বের করবো ভাইয়া? মনে রাখবা মাঝখানের আইটেম বা এই উপরের আইটেম হচ্ছে আমার উল্টা প্রসেস। তাহলে উল্টা প্রসেস কি? আগে যেটা মাইনাস হতো এই নিচের সাথে মাইনাস হতো, এখন প্লাস করব। এটাতে মাইনাস হতো, প্লাস ছিল, মাইনাস করব। এর আগে কিছু নাই মানে প্লাস ছিল, এটা মাইনাস করব। তার মানে 1200, এখানে কিছু নাই, তাহলে এটা মাইনাস, তাহলে 1200 মাইনাস 500, 700, 700 থেকে তুমি এবার এরও মাইনাস 300 বাদ দাও, 1000 বাদ দাও, 300। তার মানে কি বুঝলা? উল্টা প্রসেসিং সিস্টেম। তার মানে আমি ব্যবহৃত সাপ্লাইজ পারলাম। বুঝতে পারছো কি বলছি? স্যার আসো। তাহলে বলে নতুন সাপ্লাইজ করায়, নতুন সাপ্লাইজ করায়, যদি এটা আসতো পরীক্ষায়, নতুন সাপ্লাইজ করা, এই যে নতুন খরচ, এই নতুন সাপ্লাইজ কত এটা, তাহলে এটা পরীক্ষায় কেমনে আসতো? সবাই মন দিয়ে খেয়াল করবা, প্রত্যেকটা আইটেম ইম্পর্টেন্ট। আমি প্রত্যেকটা ম্যাথ তোমাকে দেখা দিচ্ছি। দেখো বল, এইটা পরীক্ষায় চাইছে, ধরে নাও এখানে দেওয়া আছে 700, ওকে 700 দেওয়া আছে, সরি 700 দেওয়া আছে এখানে, মানে এটা ম্যাথ আর কি, বুঝতে পারছো? প্রারম্ভিক সাপ্লাই এত টাকা, হাতে আছে বা সমাপনী 700, বুঝতে পারছো? Okay fine, clear. এবার আসো, এখানে বলা হলো, খুব মন দিয়ে খেয়াল করো, এখানে 1100 দেওয়া আছে কি ব্যবহৃত। স্যার এই যে সাপ্লাইজ করায় এটা কত টাকা, নতুন সাপ্লাইজ করায় কত টাকা? নতুন কোনো সূত্র লাগবে না, এই একটা প্যাটার্ন। তাহলে যখন এই ম্যাথের সেটআপটা বসাবা, প্রারম্ভিক সাপ্লাইজ যোগ সাপ্লাইজ খরায়, সাপ্লাইজ ক্রয়, এটা আমি জানি না, I don't know, দরকার নেই। হাতে আছে 700, দেন ব্যবহৃত, উল্টা প্রসেস আবার মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, এর আগে কিছু নাই, প্লাস ছিল মাইনাস, 1100 যোগ 700 2000, 2000 থেকে তুমি 1000 বাদ দাও, সরি 1700 কত 1800, 1000 বাদ দাও 800, মিলাও, এ দেখো 1000 মানে সমানভাবে মিলা, 1000 এটা প্লাস চিহ্ন, 800 1800, 700 বাদ দাও 1100, বুঝতে পারছো? এই যে উল্টা প্রসেসিং সিস্টেমটা ইম্পর্টেন্ট। তাহলে যে কোনো কোশ্চেন এই প্যাটার্ন থেকে আসে তুমি পারবা। সেম ভাবে যদি বলি প্রারম্ভিক সাপ্লাইজ কত, প্রারম্ভিক সাপ্লাইজ কত, ধরে নাও প্রারম্ভিক সাপ্লাই দেওয়া নেই, দেওয়া আছে সাপ্লাইজ ক্রয়, সাপ্লাইজ ক্রয় দেওয়া আছে তোমার 200 টাকা, মাইনাস সমাপনী সাপ্লাই দেওয়া আছে, ধরে নাও মাইনাস সমাপনী সাপ্লাই দেওয়া আছে হচ্ছে 300 টাকা, অ্যান্সার লাস্টে আছে 1900 টাকা, তাহলে এটা ব্যবহৃত। এর উপর একটা কথা I don't know, same ভাবে উল্টা প্রসেস, এটার সাথে মাইনাস ছিল যোগ করো, প্লাস ছিল মাইনাস ছিল, 19 আর 300, এটা মাইনাস ছিল আগে এখন যোগ হয়, 19 আর 3 2200, এটা প্লাস ছিল এখন মাইনাস, 2200 থেকে 200 বাদ দাও, 2200 থেকে 200 বাদ দিলে কত হবে? 2000। ক্লিয়ার? ক্লিয়ার? বুঝতে পারছো? মিলাও তো সদর 2000 আর 200, 2200 থেকে 300 বাদ দাও 1900, বুঝতে পারছো? এই দেখো প্রারম্ভিক 1 2 3 4, চারটা আইটেমের ম্যাথ করলাম। স্যার আমি ম্যাথটা কিভাবে করে ফেললাম? প্রত্যেকটা ম্যাথ পরীক্ষা আসবে। আসো তাহলে একটা প্র্যাকটিস করি। তো এই চারটা আইটেম তুমি নোট করবা করবা করবা, তাহলে একটা প্র্যাকটিস করলে তুমি পারবা ইনশাল্লাহ। আসো তো দেখি পারো কিনা তুমি। তোমাকে বলা হলো প্রারম্ভিক মণিহারি, আমি সাপ্লাইজ বাদ দিলাম, মনিহারিতে আমি যাবো, তাহলে প্রারম্ভিক মণিহারি বা সাপ্লাইজ একই কথা, ওকে ফাইন, 1500 টাকা। ভালো করে বুঝবা, ঠিক আছে? সমাপনী সাপ্লাইজ বা মণিহারি একই কথা, ধরে নাও 400 টাকা, বুঝতে পারছো? ওকে ফাইন, সমাপনী মানে যেটা কি সমাপনী আর কি, লাস্টের কথা বলছি, হ্যাঁ ওকে আসো। এবং ব্যবহৃত, ব্যবহৃত খুব মন দিয়ে খেয়াল করো, ব্যবহৃত পরিমাণ হচ্ছে 1400 হলে নতুন ক্রয় কত? নতুন ক্রয় কত? নতুন ক্রয়ের সূত্র তো আমি জানি না, আমি জানি প্রারম্ভিক কত, এই দেখো 1500। আসো যোগ নতুন ক্রয়, I don't know, এটা ফাঁকা থাক, মাইনাস সমাপনী সাপ্লাই 400, লাস্টে ব্যবহৃত কত আছে 1400। এই তো হয়ে গেল উল্টা প্রসেস, উল্টা প্রসেস। এই যে প্রারম্ভিক এত, নতুন ক্রয় জানি না, মাইনাস সমাপনী 400, 1400 লাস্টে অ্যান্সার। এই যে ব্যবহৃত 1400, ওই যে জাহিদ ভাই একটা সেট আপ শিখাইছে, মনিহারি হোক সম্ভার হোক সাপ্লাই হোক একই নিয়ম, বুঝতে পারছো? জাহিদ ভাই একটা সেট আপ শিখাইছে না, মনিহারি সম্ভার সাপ্লাই একই নিয়ম, জাহিদ ভাইয়ের ওই একটা সেট আপে হবে। তার মানে ভাই দেখো উল্টা প্রসেস, তাহলে 1400 এর সাথে কি প্লাস মাইনাস আছে, প্লাস প্লাস আছে মাইনাস, এখানে কিছু নাই মানে প্লাস আছে মাইনাস, 1400 আর 400 1800, 18 1500 বাদ দাও 300 হয়ে গেল, এই 300 নতুন ক্রয়। এই দেখো 1500 আর 300 1800, প্লাস করো 18 থেকে 400 বাদ দাও 400। আলটিমেটলি চার প্রকার ম্যাথ তোমাকে শিখালাম। তাহলে সারপ্রাইজ রিলেটেড যত ঝামেলা আছে ক্লিয়ার। এখন তোমাকে আমি একটা স্পেশাল সমন্বয় জাবেদা শিখাবো। সাপ্লাইজ জাবেদা কেমন? সাপ্লাই জাবেদা তোমাকে শিখাই ফেলছি আগে আমি, ওই যে সাপ্লাইজ খরচ ডেবিট সাপ্লাইজ ক্রেডিট মনে আছে সবার? সাপ্লাইজ খরচ ডেবিট সাপ্লাইজ ক্রেডিট, তোমার তো কথা মনে থাকার কথা, রাইট? এই দেখো সাপ্লাইজ কি সমন্বয় জাবেদা, সাপ্লাইজ খরচ সমন্বয় কি সাপ্লাইজ, তারপরে হচ্ছে ব্যবহৃতটুকু জাবেদা হয়, সম্ভার মণিহারি এর ব্যবহৃতটুকু জাবেদা হয়, মনে আছে তোমার? সাপ্লাইজ খরচ বা সম্ভার খরচ বা মণিহারি খরচ ডেবিট, আর অব্যবহৃত সাপ্লাইজ বা অব্যবহৃত মণিহারি বা কি তোমার শুধু মণিহারি দিলেও হবে, বুঝতে পারছো? ক্রেডিট। তাহলে আলটিমেটলি ভাইয়া তুমি এই যে একটা সেটআপ প্রারম্ভিক যোগ নতুন ক্রয় মাইনাস সমাপনী ব্যবহৃত, এই সেটআপ থেকে তুমি চার প্রকার ম্যাথ পারছো। তো এই সেটআপটা কাজে লাগে সাপ্লাইসে মনিহারি সম্ভার তিন জায়গায় লাগবে। আসো তাহলে এই ম্যাথটা কিরকম? সাপ্লাই ছিল 1350 প্রারম্ভিক, ওকে 1350, সাপ্লাইজ খরচ কিছু নাই মানে জিরো, সাপ্লাইজ হাতে আছে, সমন্বয় হিসাবটা শেষে 600 টাকা হাতে আছে, তাহলে 600 টাকা হাতে আছে বাদ দাও, 1300 থেকে 600 বাদ দিলে কত হয়? 750 টাকা, এটা আমার খরচ। এখন আলটিমেটলি বলো সমন্বয় কিসের দেবো? আমরা খরচ জাবেদা দিই না, সাপ্লাইজ কি? সাপ্লাই সম্ভার মনির এই সবকিছুর কিসের জাবেদা দিই? লিখে দিতে পারো, সাপ্লাই সম্ভার মনির এই সবকিছুর কি আমরা ব্যবহৃত টুক বা খরচ দেওয়া দিব। তাহলে এটা হচ্ছে ব্যবহৃত। তাহলে বলো তো জাবেদা কি এই যে হাতে আছে 600, এটার হবে নাকি এটার হবে? অবশ্যই খরচের হবে, কারণ আমি খরচ কতটুকু করছি এটা জাবেদা দিব। I repeat, খরচের। তাহলে খরচ জাবেদা কি? খরচ ডেবিট, সাপ্লাইজ খরচ debit, supplies credit. I mean 750 টাকা কই আছে, বাদ, এটা আছে, এটা বাদ, এটা আছে, তাহলে ভাই এটা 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 সাপ্লাইজ ডেবিট আছে, নট ভাইয়া সাপ্লাইজ খরচ ডেবিট, এই যে খরচ ডেবিট সাপ্লাইজ ক্রেডিট, ক্লিয়ার? ঘ নম্বর, বুঝতে পারছো? তাহলে সাপ্লাই সম্ভার মনির তিনটার ক্ষেত্রে জাবেদা হবে যতটুকু খরচ হয়েছে। তাহলে খরচ জাবেদা কি? সাপ্লাই সম্ভার বা মনির তিনটা একই ক্ষেত্রে, তিনটা খরচ ডেবিট আর সাপ্লাইজ মনিহারি বা সম্ভার তিনটা ক্রেডিট, ওকে, বা অব্যবহৃত লাগালে হবে, সমস্যা নেই। আসো তাহলে আশা করি তোমার এখান থেকে ম্যাথ শিখছো ভাইয়া, প্রারম্ভিক সাপ্লাই শিখছো, ব্যবহৃত অব্যবহৃত সাপ্লাইজ করা চারটা প্রকার ম্যাথ শিখছো। I hope তোমার সমস্যা হবে না, বুঝতে পারছো কি বলছি? জাস্ট এই সেটআপ মাথায় রাখবা, প্রারম্ভিক সাপ্লাই যোগ ক্রয় মাইনাস কি সমাপনী, সমাপনী ক্রয়, এটা প্রারম্ভিক ব্যবহৃত। তাহলে এখান থেকে যেটাই চাক না কেন বের করে দিবা। যদি এটা চাই সিম্পল, এটা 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 চাইলে উল্টা প্রসেস, মানে জাস্ট এই সূত্রটা মাথায় রাখবা, এটা মাথায় রাখবা, এটা মাথায় রেখে তুমি কি করবা, এটা চাইলে সিম্পল, এটা এটা বা এটা চাইলে যে কোনো একটা চাইবে, তুমি উল্টা প্রসেস যাবা। তাহলে এই তিনটার একটা চাইলে উল্টা প্রসেস, সেটা প্রারম্ভিক যোগ ক্রয় মাইনাস সমাপনী ব্যবহৃত, এই সেটআপে বসাবা, যেটা শর্ট পড়বে সেটা অ্যান্সার করবা। এই উপরের থেকে চাইলে উল্টা প্রসেস, এখানে চাইলে সিম্পল প্রসেস, বেশিরভাগ উল্টাই চাই, তাহলে উল্টা প্রসেস করবা, শেষ হয়ে গেল। তুমি একটা সেটআপে ম্যাথ বসাবা, উল্টা প্রসেস করবা। Thank you so much, ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা। এই অধ্যায়ের ম্যাথ তোমাকে ক্লিয়ার করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করবো। সো অবশ্যই জানাবা কেমন হয়েছে। আর হচ্ছে admission এর জন্য তোমাদের এই সব ব্যাপারগুলো আমাদের admission বইয়ে পাবা। বাংলাদেশে একটা বই যেটা হচ্ছে অ্যাকাউন্টিং এর, তোমার জন্য মানি ব্যাক গ্যারান্টি আছে, 7 দিনের মধ্যে ভালো লাগে ফেরত দিতে পারবা। তুমি হচ্ছে অবশ্যই admission এর সকল বই, আমাদের যে কোনো বই নিলে 7 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি আছে। Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করো অথবা পেজে নক করো। ইনশাল্লাহ দেখা হবে তোমার সাথে পরবর্তী ভিডিওতে। আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতেও ওয়েবসাইট ভিজিট করো, পেজে নক করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।